আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
সম্মানিত ধনী ভাই ও বোনেরা, তিরিশ ঘন্টায় কোরআনে কারীম শিক্ষার আজ আমাদের দশম নম্বর পর্বে আপনাদের সকলকে স্বাগত।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিরিশ ঘন্টায় কোরআনে কারীম শিক্ষার আজ আমাদের দশম নম্বর পর্বে আপনাদের সকলকে স্বাগত।
সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ক্লাসগুলো part by part regularly করতে পারেন, তাহলে হিফজা বাচ্চারা অর্থাৎ হাফেজে কোরআন যারা, তারা যেভাবে সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারে, আপনিও ঠিক সেভাবে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ক্লাসগুলো part by part regularly করতে পারেন, তাহলে বাচ্চারা অর্থাৎ হাফেজে কোরআন যারা, তারা যেভাবে সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারে, আপনিও ঠিক সেভাবে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমাদের বিগত ক্লাসগুলো না করে থাকেন, তাহলে আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনার আমাদের এই নয়টি পর্ব, পেছনে যে নয়টি পর্ব অতিবাহিত হয়েছে সেই নয়টি পর্ব আপনার দেখে আসতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমাদের ক্লাসগুলো না করে থাকেন, তাহলে আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনারা আমাদের এই নয়টি পর্ব, পিছনে যে নয়টি পর্ব অতিবাহিত হয়েছে সেই নয়টি পর্ব আপনার দেখে আসতে হবে।
তাহলে আপনার জন্য এই ক্লাসগুলো বুঝতে সুবিধা হবে, পড়তে সহজ হবে।
তাহলে আপনার জন্য এই ক্লাসগুলো বুঝতে সুবিধা হবে, পড়তে সহজ হবে।
সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না।
সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না। আমরা নয় নম্বর পর্বে পড়েছিলাম, বানান করে বানানি পড়ব।
আমরা নয় নম্বর পর্বে পড়েছিলাম, বানান করে পড়েছিলাম। আজকে আমরা বানানি পড়ব। তবে আজকে আপনাদের কিছু নোট করতে হবে, সেটা হলো কলকলা।
তবে আজকে আপনাদের কিছু নোট করতে হবে, সেটা হলো কলকলা।
কলকলা কাকে বলে, কলকলা হরফ কয়টি, এই বিষয়গুলো আপনার নোট করে রাখতে হবে।
কলকলা কাকে বলে, কলকলা হরফ কয়টি, এই বিষয়গুলো আপনার নোট করে রাখতে হবে।
সর্বপ্রথম লিখেন কলকলার হরফ পাঁচটি।
সর্বপ্রথম লিখেন কলকলার হরফ পাঁচটি।
বলেন কয়টি?
বলেন কয়টি?
পাঁচটি। কি কি?
পাঁচটি। কি কি?
কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফের উপর যদি জজম হয় তাহলে কলকলা করিয়া পড়িতে হয়, অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়।
পাঁচটি হরফের উপর যদি জজম হয় তাহলে কলকলা করিয়া পড়তে হয়, অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়।
এই যে এখানে দেখেন হা বাকে ধরেছে, আর বায়ের উপরে কি আছে?
এই যে এখানে দেখেন হা বাকে ধরেছে, বায়ের উপরে কি আছে?
জজম।
জজম।
আর এই বা কিসের হরফ?
বা কলকলা হরফ।
কলকলা হরফ। তাহলে কলকলা হরফ আসলে প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হবে, ধাক্কা দিয়ে পড়তে হবে।
কলকলা হরফ আসলে প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হবে, ধাক্কা দিয়ে পড়তে হবে।
কেমন হবে?
কেমন হবে?
হ্যাঁ বা জবর হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন আওয়াজ হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন আওয়াজ হবে।
আর নিচে দেখেন লাম নুন জবর লান, এমন কিন্তু হয় নাই, উচ্চারণটা এমন হবে না।
নিচে দেখেন লাম নুন জবর লান, এমন
কেমন হবে?
কেমন হবে?
লাম নুন জবর লান, লানে, এমন হয় নাই।
লাম নুন জবর লান, লানে, এমন এটা নুন কলকলার হরফ না, বা হলো কলকলা হরফ।
কেন হয় নাই? কারণ এটা নুন কলকলার হরফ না, আর বা হলো কলকলা হরফ। আর কলকলা হরফ যে শব্দে আসবে, কলকলা হরফ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হবে, ধাক্কা দিয়ে পড়তে হবে।
কলকলা হরফ শব্দে আসবে, হরফ আওয়াজ দিয়ে পড়তে হবে, ধাক্কা দিয়ে পড়তে হবে।
যেমন হ্যাঁ বা জবর হ্যাঁ, এভাবে প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হবে।
যেমন হ্যাঁ, আওয়াজ দিয়ে পড়তে হবে।
সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, মূল ক্লাস শুরু করছি, সবাই লক্ষ্য করেন।
আমি আর কথা বাড়াচ্ছি না, মূল ক্লাস সবাই লক্ষ্য করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ বাকে ধরেছে, বা কলকলা হরফ প্রতিদিন আওয়াজ দিয়ে ধাক্কা দিয়ে পড়তে হবে।
কলকলা হরফ আওয়াজ দিয়ে ধাক্কা দিয়ে পড়তে হবে।
যেমন হ্যাঁ বা জবর হ্যাব, হাব, প্রতিদিন আওয়াজ হবে।
যেমন আওয়াজ হবে।
সম্মানিত ভিউয়ার, আমি আপনাদেরকে যেভাবে পড়াবো, যে নিয়মে বলে দেব, যে ভঙ্গিমায় পড়াবো, সেই ভঙ্গিমায় কিন্তু আপনার পড়তে হবে।
সম্মানিত ভিউয়ার, আমি আপনাদেরকে যেভাবে পড়াবো, যে নিয়মে বলে দিব, ভঙ্গিমায় পড়াবো, সেই ভঙ্গিমায় কিন্তু আপনার পড়তে হবে।
যে নিয়ম বলবো সেই নিয়মে আপনার পড়তে হবে।
যে নিয়ম বলবো সেই নিয়মে আপনার পড়তে হবে, তাহলে কালামুল্লাহ শরীফ
তাহলে আপনি পবিত্র কালামুল্লাহ শরীফ সহি শুদ্ধভাবে হিফজখানার বাচ্চাদের মতো পড়তে পারবেন ইনশাআল্লাহ।
পড়তে পারবেন ইনশাআল্লাহ।
হা বা জবর হাব, হা বা জবর হাব, প্রতিধ্বনি আওয়াজ দিতে হবে।
আওয়াজ দিতে হবে।
এর নেক্সট শব্দ দেখেন, হা জিম জবর হাজ, হাজ।
নেক্সট শব্দ দেখেন, হ্যাঁ হ্যাজ হ্যাজ।
প্রতিধ্বনি যদি আওয়াজ না হয় তাহলে কিন্তু আপনার উচ্চারণ সঠিক হবে না।
যদি আওয়াজ না হয় তাহলে কিন্তু আপনার উচ্চারণ সঠিক হবে না।
সঠিক উচ্চারণ করার জন্য এই জিমও কিসের হরফ?
উচ্চারণ করার জন্য
কলকলা হরফ। আমরা শুরুতে পড়েছিলাম কলকলা হরফ পাঁচটি।
আমরা পড়েছিলাম কলকলা হরফ পাঁচটি।
কয়টি বলেন?
কয়টি বলেন?
পাঁচটি। পাঁচটি হরফ কি কি?
পাঁচটি। পাঁচটি হরফ কি কি?
কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়।
অর্থাৎ প্রতিদিন আওয়াজ দিয়ে পড়তে হয়।
তাহলে জিমের উপরে জজম আছে, জিম কলকলা হরফ প্রতিদিন আওয়াজ হবে।
জিমের উপরে প্রতিদিন আওয়াজ হবে।
হ্যাঁ জিম জবর হাজ,
হ্যাঁ হ্যাজ
হ্যাঁ জিম জবর হাজ। নেক্সট, হ্যাঁ সাদ জবর হাস, হ্যাঁ সাদ জবর হাস। এখানে কিন্তু উচ্চারণটা হ্যাঁ সাদ জবর হাস এমন হবে না।
এখানে কিন্তু উচ্চারণটা এমন হবে না।
এমন কেন হবে না?
এমন কেন হবে না?
কারণ সাদ কলকলা হরফ না, সোজাসুজি উচ্চারণ হবে, প্রতিধ্বনি আওয়াজ হবে না।
হরফ না, সোজাসুজি আওয়াজ হবে না।
হ্যাঁ সাদ জবর হাস, হ্যাঁ সাদ জবর হাস, হ্যাঁ ওয়াও জবর হাউ, হ্যাঁ ওয়াও জবর হাউ, হ্যাঁ ওয়াও জবর হাউ, হ্যাঁ ইয়া জবর হাই। হ্যাঁ ইয়াকে ধরেছে, জবরের পরে ইয়া সাকিন আসছে। এই জবরের পরে ইয়া সাকিন কিসের হরফ? লিনের হরফ। লিনের হরফ কয়টি বলেন?
হরফ কয়টি এটা নোট করেন।
এটা নোট করেন। লিনের হরফ কয়টি?
হরফ কয়টি?
দুইটি।
দুইটি।
দুইটি হরফ কি কি?
হরফ কি কি?
ওয়াও ইয়া, জবরের পরে ওয়াও সাকিন এবং জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ।
লিনের হরফ, হরফ হইলে তাড়াতাড়ি মাদ্দে লিন।
লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, মাদ্দে লিন। হ্যাঁ ইয়া জবর হাই, হ্যাঁ ইয়া জবর হাই, হ্যাঁ আলিফ জবর হা, হ্যাঁ আলিফ জবর হা, হ্যাঁ এক আলিফ টেনে পড়তে হবে।
হাই,
কেন? কারণ জবরে বাম পাশে কালি আলিফ আসছে।
হবে কেন? জবরে বাম পাশে কালি বাম পাশে কালি কিসের হরফ?
জবরে বাম পাশে কালি আলিফ কিসের কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফ কয়টি? নোট করেন, সকলে নোট করেন।
মাদের হরফ কয়টি? সকলে নোট করেন।
মাদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ।
হরফ তিনটি, আলিফ, ইয়া, জবরের বাম পাশে কালি হরফ, পেশের বাম পাশে মাদের হরফ, জেরের বাম পাশে হরফ, মাদের হরফ
মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। হা আলিফ জবর হা,
হা আলিফ জবর হা,
লাম নুন জবর লান,
লাম নুন জবর লান,
লাম লাম জবর লাল,
লাম লাম জবর লাল,
লাম মিম জবর লাম,
লাম মিম জবর লাম,
লাম ওয়াও জবর লাউ, লাউ তাড়াতাড়ি হবে কেন? জবরের পরে ওয়াও সাকিন আসছে, আর জবরের পরে ওয়াও সাকিন লিনের হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে।
লাম ওয়াও জবর লাউ,
লাম ইয়া জবর লাই, জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে। লাম ইয়া জবর লাই,
লাম ইয়া জবর লাই,
লাম আলিফ জবর লা, লাম আলিফ জবর লা,
লাম আলিফ জবর লা।
জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয় মাদ্দে তবাই। লাম আলিফ জবর লা, ফা রা জবর ফার,
ফা রা জবর ফার,
ফা জিম জবর ফাজ। ফা জিমকে ধরেছে। আমরা শুরুতে কলকলা হরফ কয়টি পড়েছিলাম? পাঁচটি। কি কি? কফ ত বা জিম দাল। তো জিম আসছে না, জিমের উপরে জজম আসছে। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিদিন আওয়াজ দিয়ে পড়তে হয়। ফা জিম জবর ফাজ,
ফা জিম জবর ফাজ,
ফা কাফ জবর ফাক,
ফা কাফ জবর ফাক,
ফা ওয়াও জবর ফাউ,
ফা ওয়াও জবর ফাউ,
ফা ইয়া জবর ফাই,
ফা ইয়া জবর
ফাই, ফা আলিফ জবর ফা,
ফা আলিফ জবর ফা।
জবরের পরে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ফা আলিফ জবর ফা, আইন নুন জবর আন,
আইন নুন জবর আন,
আইন সাদ জবর আস,
আইন সাদ জবর আস,
আইন মিম জবর আম,
আইন মিম জবর আম,
আইন ওয়াও জবর আউ, আইন ওয়াও জবর আউ, আইন ইয়া জবর আই,
আইন ইয়া জবর আই,
আইন আলিফ জবর আ,
আইন আলিফ জবর আ।
হা লাম জবর হাল।
হা লাম জবর হাল।
হা মিম জবর হাম।
হা মিম জবর হাম।
হা কাফ জবর হাক।
হা কাফ জবর হাক।
হা ওয়াও জবর হাউ।
হা ওয়াও জবর হাউ।
হা ইয়া জবর হাই।
হা ইয়া জবর হাই।
হা আলিফ জবর হা। হা এক আলিফ টান দিয়ে পড়েছি কেন? কারণ হা আলিফ জবর হা, জবরের পরে কালি আলিফ আসছে, জবরের পরে কালি আলিফ কিসের হরফ? মাদের হরফ। আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। হা আলিফ জবর হা, হামজা নুন জের ইন।
হামজা নুন জের ইন।
হামজা লাম জের ইল।
হামজা লাম জের ইল।
হামজা জিম জের ইদ। হামজা জিমকে ধরেছে। আমরা কলকলা হরফ কয়টি পড়েছিলাম? পাঁচটি। পাঁচটি হরফ কি কি? কফ, ত, বা, জিম, দাল, কফ, ক, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিদিন আওয়াজ দিয়ে পড়তে হয়। তাহলে হামজা হরকতের পরে জিম আসছে, জিমের জজম আসছে, কলকলা হবে, প্রতিধ্বনি আওয়াজ হবে। হামজা জিম জের ইদ, বাড়তি আওয়াজ হবে।
হামজা জিম জের ইদ।
হামজা শিন জের ইস।
হামজা শিন জের ইস।
হামজা ওয়াও জের you.
Hamza wow জের you.
Hamza ইয়া জের ই।
হামজা ইয়া জের ই।
জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদে তবাই। হামজা ইয়া জের ই, বা সিন জের বিস,
বা সিন জের বিস।
বা রা জের বির,
বা রা জের বির।
বা ফা জের বিফ,
বা ফা জের বিফ।
বা হামজা জের বি। শক্ত হবে, হামজা শক্ত করে উচ্চারণ করতে হয়। তাহলে বা হামজা জের বি,
বা হামজা জের বি,
বা ওয়াও জের বিউ,
বা ওয়াও জের বিউ,
বা ইয়া জের বি।
বা ইয়া জের বি।
জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, মাদ্দে তবাই। বা ইয়া জের বি।
সিন লাম জের সিল,
সিন লাম জের সিল, সিন জিম জের সিজ। সিন জিম কে ধরেছে, জিমের উপরে জজম আছে। জিম কিসের হরফ? কলকলা হরফ। প্রতিদিন আওয়াজ দিয়ে পড়তে হবে। কলকলা হরফ কয়টি? পাঁচটি। কফ, খ, বা, জিম, দাল, এই পাঁচটি হরফে জজম হইলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিদিন আওয়াজ দিয়ে পড়তে হয়। সিন জিম জের সিজ,
সিন জিম জের সিজ,
সিন তা জের সিত,
সিন তা জের সিত,
সিন নুন জের সিন,
সিন নুন জের সিন,
সিন ওয়াও জের সিউ,
সিন ওয়াও জের সিউ,
সিন ইয়া জের সি। জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ এক আলিফ টান হবে। সিন ইয়া জের সি। মিম সাদ জের মিস, মিম সাদ জের মিস এমন হবে না। কেন হবে না? কারণ এটা কলকলা হরফ না, সাদ কলকলা হরফ না, তাই প্রতিদিন আওয়াজ হবে না, সোজাসুজি উচ্চারণ হবে। মিম সাদ জের মিস,
মিম সাদ জের মিস,
মিম সা জের মিস, মিস হবে না, মিস বলে সা সিন হয়ে যাবে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। মিম সা জের মিস,
মিম সা জের মিস,
মিম নুন জের মিন,
মিম নুন জের মিন,
মিম লাম জের মিল,
মিম লাম জের মিল,
মিম ইয়া মিম ওয়াও জের মিউ,
মিম ওয়াও জের মিউ,
মিম ইয়া জের মি। জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। মিম ইয়া জের মি,
মিম ইয়া জের মি,
ফা রা জের ফির।
ফা রা জের ফির।
ফা জা জের ফিজ।
ফা জা জের ফিজ।
ফা হা জের ফিহ।
ফা হা জের ফিহ।
ফা হামজা জের ফি। শক্ত হবে, হামজা শক্ত করে উচ্চারণ করতে হয়। ফা হামজা জের ফি। ফা ওয়াও জের ফিউ।
ফা ওয়াও জের ফিউ।
ফা ইয়া জের ফি।
ফা ইয়া জের ফি।
জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টান ইয়া পড়তে হয় মাদ্দে তবাই। ফা ইয়া জের ফি। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের তিরিশ ঘন্টায় কোরআনে কারীম শিক্ষার দশম নম্বর পর্ব এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে Al Islam media T V subscribe করে এবং শেয়ার করে অন্য দিকে মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।